Hello friends, welcome to my channel. আজকের আলোচনার বিষয় হলো আইসিডিএস অঙ্গনওয়াড়ি অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের যে ইন্টারভিউ হচ্ছে সেই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা। তার আগে কিন্তু তোমরা ভিডিওতে লাইক করো, তারপর আমি এখানে তোমাদের কী কী প্রশ্ন আলোচনা করব সেটা বলছি। আশা করছি তোমরা একটা লাইক করে দিয়েছো। তো এবার দেখো আমি কি কি প্রশ্ন আলোচনা করব। আমি প্রথমেই যে প্রশ্নটা রেখেছি যে অঙ্গনওয়াড়ি কর্মী কারা। তোমাদেরকে যদি হুট করে বা হঠাৎ করে কেউ একজন প্রশ্ন করে যে ধরো আমিই তোমাদেরকে বলছি যে তুমি বলো বা তোমরা বলো অঙ্গনওয়াড়ি কর্মী কারা, তো এখানে কিন্তু আমরা প্রথমে একটু ভাবি যে অঙ্গনওয়াড়ি কর্মী, আমরা তো বুঝি যে অঙ্গনওয়াড়ি কর্মী এটা একটা টার্ম, কিন্তু কাদেরকে বলে থাকি যে অঙ্গনওয়াড়ি কর্মী, এটা কিন্তু একটা ভাইটাল প্রশ্ন যেটা অনেকেই হয়তো হুট করে যদি বলা হয় তাহলে কিন্তু তোমরা এটার অ্যান্সার দিতে পারবে না। তো এটার অ্যান্সারটা আলোচনা করব। দেন প্রশ্ন রয়েছে দেখো আইসিডিএস এর সাথে অঙ্গনওয়াড়ি কর্মীদের সম্পর্ক কী। তো আইসিডিএস টার্মটাও আমি শুনেছি, অঙ্গনওয়াড়ি টার্মটাও শুনেছি, তো কিন্তু এই আইসিডিএস এর সঙ্গে যে অঙ্গনওয়াড়ি কর্মী এই দুটোর সম্পর্কটা কি সেটা কিন্তু আমার কাছে ভীষণভাবে ক্লিয়ার হওয়া প্রয়োজন। নেক্সট রয়েছে দেখো মিড ডে মিল কবে চালু হয়। এটা অনেকেই জানো, আবার অনেকে হয়তো ভুলে গেছো, সেই জন্য রিভিশনের জন্য আর এটা সম্পর্কে আরেকটু ডিটেলস আলোচনা করার জন্য আমি প্রশ্নটা রেখেছি। দেন রয়েছে দেখো মিড ডে মিলের আসল উদ্দেশ্য কী। তো আমরা ভার্চুয়ালি যেটা দেখে থাকি সেটা হয়তো অন্যরকম হতে পারে, আর যেই কাজের জন্য বা যেই উদ্দেশ্য নিয়ে একটা প্রকল্প খোলা হয় সেটার কিন্তু আলাদা উদ্দেশ্য থেকে থাকে যেগুলো হয়তো আমরা জানি না। নেক্সট প্রশ্ন রয়েছে যে বিশেষ পুষ্টি প্রকল্প বা এসএনপি কবে কার অধীনে চালু হয়। তো আমরা তো বলেই থাকি এসএনপির ফুল ফর্মও তোমরা জানো, তো যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, তারপরে আমি তোমাদেরকে বলে দেবো। আর 6 নম্বর লাস্ট একটা আমি প্রশ্ন রেখেছি দেখো যে কোন আন্তর্জাতিক সংস্থা আইসিডিএস প্রকল্পটিকে রূপায়ণের জন্য বিশেষভাবে সহায়তা করেছে। তো এটা আমি তোমাদের হোমওয়ার্ক রেখেছি এবং তোমরাই এই অ্যান্সারটা আমাকে কমেন্ট বক্সে দিয়ে যাবে। আর তোমরা কে কোন জায়গা থেকে বা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু জানিয়ে যাবে। তো দেখো প্রথম যে প্রশ্নটা ছিল অঙ্গনওয়াড়ি কর্মী কারা, তো তোমরা আমাকে বলো, আমি তোমাদের যে ক্লাস করিয়েছিলাম সেখানে আমি তোমাদের ভেঙে ভেঙে বুঝিয়েছিলাম অঙ্গনা, অঙ্গনা কথার অর্থ হলো মহিলা বা নারী। তো অঙ্গনওয়াড়ি, এবার ওয়াড়ি শব্দের অর্থটা আমরা আলাদা করে যদি আমরা ভাঙতে যাই তাহলে সেরমভাবে কোনো অর্থ না পেলেও তো মহিলা কর্মী অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে অঙ্গনা, অঙ্গনা শব্দের অর্থ হলো মহিলা বা নারী। তো এবার দেখো অঙ্গনওয়াড়ি, এবার যে সকল নারী বা মহিলা কর্মীরা গ্রামের শিশু বা মহিলাদের প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা প্রদানের জন্য কাজের জন্য নিযুক্ত থাকেন বা কাজ করার জন্য নিযুক্ত থাকেন তাদের আমরা বলে থাকি অঙ্গনওয়াড়ি কর্মী।
আশা করছি বুঝতে পারছো কি বলছি। আমি আরেকবার রিপিট করছি, অঙ্গনওয়াড়ি অর্থাৎ যেসব কর্মী বা মহিলা বা মহিলা কর্মীরা শিশুদের এবং মহিলাদের প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা প্রদানের জন্য নিযুক্ত হয়ে থাকেন তাদের বলা হয় অঙ্গনওয়াড়ি কর্মী। বোঝা গেছে? আশা করছি বুঝতে পারছো তোমরা আমি কি বলতে চাইছি অ্যান্সারটা। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো যে আইসিডিএস এর সঙ্গে বা আইসিডিএস এর সাথে অঙ্গনওয়াড়ি কর্মীদের কি সম্পর্ক। তো দেখো আমরা আইসিডিএস এর ফুল ফর্মটা সবাই জানি, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস। অনেকে সার্ভিস বলে থাকো, তো এটা আমি আবারও বলছি যে এটা সার্ভিসেস not service, অর্থাৎ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। তো দেখো এখানে প্রশ্ন ছিল যে আইসিডিএস এর সাথে অঙ্গনওয়াড়ি কর্মীদের সম্পর্ক কী। তো আমরা জানি আইসিডিএস হলো একটা প্রকল্প আর অঙ্গনওয়াড়ি কর্মী এটা হলো একটা ব্যক্তি বা একজন এখানে মানুষকে বোঝাচ্ছে। তো আইসিডিএস হলো প্রকল্প আর অঙ্গনওয়াড়ি কর্মী এটা হলো একটা মানুষ বা একজন কর্মী বা একজন মানে মানুষ বা ব্যক্তি। তো এবার আইসিডিএস অর্থাৎ যে প্রকল্প অর্থাৎ আইসিডিএস প্রকল্পের উদ্দেশ্যগুলিকে রূপান্তরিত করে কে না তো একজন অঙ্গনওয়াড়ি বা আইসিডিএস কর্মী। তো আইসিডিএস এর সাথে অঙ্গনওয়াড়ি কর্মীর সম্পর্ক হলো এটাই যে আইসিডিএস এর যে উদ্দেশ্যগুলো, অর্থাৎ আইসিডিএস এটা একটা প্রকল্প, এটা তো জড়বস্তু, এর তো কিছু উদ্দেশ্য নিয়ে বা কোনো একটা এর মোটিভেশন নিয়ে এটা খোলা হয়েছে আইসিডিএসটা। তো সেটার যে উদ্দেশ্যগুলো রয়েছে তো সেই উদ্দেশ্যগুলোকে বাস্তবে রূপদান করা, অর্থাৎ তার উদ্দেশ্যগুলোকে বাস্তবে রূপান্তরিত করার জন্য যারা রয়েছে তারা হলো অঙ্গনওয়াড়ি কর্মী। অর্থাৎ একটা অঙ্গনওয়াড়ি কর্মী ছাড়া কিন্তু আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি প্রকল্প কখনোই সম্ভব নয়। তো এটার প্রশ্নের অ্যান্সারটা আশা করছি বুঝতে পারছো। আর যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো সেখানে তোমাদের টাইপ করে লিখে বুঝিয়ে দেওয়ার। আর তোমাদেরকে এইভাবে পড়তে বা এইভাবে প্রশ্নের অ্যান্সার পেতে সমস্যা হচ্ছে সেটাও আমাকে জানিও। নেক্সট প্রশ্ন আছে দেখো, মিড ডে মিল কবে চালু হয়? তো তোমরা সকলেই জানো যে মিড ডে মিল যে প্রকল্পটা বা এ যে প্রকল্প মিড ডে, আচ্ছা তোমরা বলো তো মিড ডে মিলের বাংলা মিনিংটা কি? যারা জানো তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবে মিড ডে মিলের এই বাংলা ফর্মটা কী হয়ে থাকে। তো যারা জানো না তাদের ক্ষেত্রে বলে দিই যে মিড ডে মিলকে বলা হয় মিড, মিড মানে কি আমরা মধ্য বুঝি, ডে, ডে মানে একটা দিন, অর্থাৎ দিনের একটা মধ্যাহ্ন, অর্থাৎ দিনের মাঝখান। আর মিল, মিল মানে তো জানি আমরা আহার বা খাবার, অর্থাৎ মধ্যাহ্নকালীন আহার প্রকল্প, অর্থাৎ মিড ডে মিল প্রোগ্রাম বা এমএমপি যেটাকে বলা হয়, বা যেটাকে হয়তো তোমাকে শর্টে বলা হলো সেটাকে আমরা বলি MMP, mid day meal programme, যেটা কিন্তু চালু হয়েছিল 1962 সালে। আর এই প্রকল্পটা কিন্তু 1962 সালে চালু হয়েছিল। আর এটার যে বাংলা মিনিং সেটা হলো মধ্যাহ্নকালীন আহার প্রকল্প। যারা তোমরা এগুলো মনে রাখতে পারবে না তারা কিন্তু খাতায় এগুলো সুন্দরভাবে তোমরা নোট করে নিতে পারো। নেক্সট যে প্রশ্নটা ছিল তো সেটা দেখো, এখানে বলা রয়েছে মিড ডে মিলের আসল উদ্দেশ্য কী?
তো মিড ডে মিলের আসল, অর্থাৎ যে মিড ডে মিলের বাংলা ফর্ম বললাম যে মধ্যাহ্নকালীন আহার প্রকল্প, তো এর যে আসল উদ্দেশ্য সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা চাইলে একটু নোট করে নিতে পারো যে প্রাক বিদ্যালয়গামী এবং বিদ্যালয়গামী শিশুদের অপুষ্টি দূর করা। তো মিল মানে এখানে একটা খাবারের কথা বলা হচ্ছে। তো এখানে কিন্তু স্বাভাবিকভাবে বিদ্যালয় যে সময়টা চলছে, মানে প্রাইমারি স্কুল বা হাই স্কুল যেটাতেই বলি না কেন, সব জায়গাতে এখন মিড ডে মিল দেওয়া হয়। তো সেই সময়টাতে বাচ্চারা, অর্থাৎ যারা স্কুলে যাচ্ছে স্টুডেন্টসরা, তো সেই স্টুডেন্টসরা যেন ঠিকঠাকভাবে দুপুরে তাদের খাবারটা কমপ্লিট করতে পারে বা খেতে পারে এবং সেটা খেয়ে যেন তাদের অপুষ্টি দূর হয়, সেটার ক্ষেত্রে কিন্তু এটার আসল উদ্দেশ্য। বাট আসল উদ্দেশ্য কিন্তু এটাই। দেন তারপর আরেকটা উদ্দেশ্য যদি আমরা দেখতে যাই যে বিদ্যালয়ে শিশুদের নিয়মিত উপস্থিতির হার বাড়ানো। অর্থাৎ আমাদের গ্রামেগঞ্জে অনেকেই দেখে থাকবে যে স্কুল ছুট স্টুডেন্ট কিন্তু প্রচুর আছে, বা এমন স্টুডেন্টও আছে যারা কিন্তু দুপুরে, বা এমন কিছু ফ্যামিলি আছে যাদের কিন্তু একবেলা ভাত জোটে না। তো সেই ক্ষেত্রে কিন্তু মিড ডে মিলটা সেই উদ্দেশ্য নিয়েই চালু করা হয়েছে, যেখানে তারা খাবার পাওয়ার জন্য বা খাবার দিচ্ছে সেই হিসেবে যেন তারা সেখানে বিদ্যালয়ে বা স্কুলে যেন যায়, সেই হিসেবেও কিন্তু এই মিড ডে মিল প্রকল্পটা চালু করা হয়েছে, যেন নিয়মিত সেই স্কুলে স্টুডেন্টের উপস্থিতির হার বৃদ্ধি করা বা বাড়ানো যায়। আর আরেকটা প্রশ্ন, যে আরেকটা তোমাদের এই সঙ্গে অ্যান্সার শেয়ার করে দিই যে এক্ষেত্রে কিন্তু শিশুদের বিদ্যালয় না যাওয়ার প্রবণতাটা অনেক বেশি থাকে। তো শিশুদের বিদ্যালয় যাওয়ার জন্য যাওয়ার প্রবণতাটা বাড়ানো, অর্থাৎ না যাওয়ার প্রবণতাটা কমানো এবং যাওয়ার প্রবণতাটা বাড়ানোর জন্য কিন্তু এই প্রকল্পটিও চালু করা হয়েছে। তো এই যে তিনটে আমি পয়েন্ট বললাম, প্রথম বললাম যে প্রাক বিদ্যালয়গামী ও বিদ্যালয়গামী শিশুদের অপুষ্টি দূর করা, নেক্সট ছিল বিদ্যালয়ে শিশুদের নিয়মিত উপস্থিতির হার বাড়ানো, এবং 3 নম্বর ছিল শিশুদের বিদ্যালয়ে না যাওয়ার প্রবণতা কমানো। তো এই তিনটে কিন্তু মিড ডে মিলের আসল উদ্দেশ্য। তো এগুলো তোমরা কিন্তু খুব সুন্দরভাবে নোট করে রাখবে, কারণ আমরা পড়ি কিন্তু পড়ার ক্ষেত্রে আমাদের সবগুলো মনে থাকে না, বা সব সময় কিন্তু আমাদের বা কী শুনেছি বা কী পড়েছি সেটা মনে থাকে না। তো দেখো 5 নম্বর যে প্রশ্নটা, আর আরেকটা বলি, এটা সম্পর্কে যদি আরও উদ্দেশ্য তোমাদের জানা থাকে অবশ্যই আমাকে জানিও। নেক্সট যে প্রশ্নটা ছিল 5 নম্বর প্রশ্ন, সেটা ছিল যে বিশেষ পুষ্টি প্রকল্প বা যেটাকে আমরা বলি এসএনপি। আচ্ছা, এসএনপি এর ফুল ফর্মটা আমি আরেকবার বলে দিই যে special nutrition programme, special nutrition programme, এটা হলো এসএনপির ফুল ফর্ম। অর্থাৎ স্পেশাল মানে বোঝায় বিশেষ, নিউট্রিশন মানে যেটা বোঝায় পুষ্টি, এবং প্রোগ্রাম মানে প্রকল্প, এটা তোমরা সকলেই জানো। তা দেখো স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম এটা কিন্তু চালু হয়েছিল 1970 সালে, তোমরা নোট করে নাও, 1970 সালে কিন্তু এই এসএনপি প্রোগ্রামটা চালু হয়েছিল। আর এই যে এসএনপি প্রোগ্রামটা, এটা কিন্তু বা বিশেষ পুষ্টি প্রকল্প, এটা কেন্দ্রীয় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে কিন্তু চালু হয়েছিল। অর্থাৎ টোটালটা হবে প্রশ্নের অ্যান্সার, তোমরা লিখে নাও, কেন্দ্রীয় সমাজ কল্যাণ মন্ত্রকের অধীনে 1970 খ্রিস্টাব্দে বিশেষ পুষ্টি প্রকল্প বা স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম চালু হয়।
আর তোমরা কিন্তু জানো, আমি এর আগে পড়িয়েছিলাম যে স্পেশাল নিউট্রিশন প্রোগ্রামে কী কী তোমাদের সামগ্রী সরবরাহ করায় সেটা সম্পর্কে আমি তোমাদের আলোচনা অলরেডি করে দিয়েছিলাম। তো দেখো 6 নম্বর প্রশ্নটা আমি তোমাদের হোমওয়ার্ক রেখেছি, তো 6 নম্বর প্রশ্নের অ্যান্সারটা অবশ্যই তোমরা সবাই কমেন্ট বক্সে দিয়ে যেও। কোন আন্তর্জাতিক সংস্থা ICDS প্রকল্পটিকে রূপায়ণের জন্য বিশেষভাবে সহায়তা করেছে? তো এটা কিন্তু হয়তো আমরা অ্যান্সারটা সকলেই জানি, তো প্রশ্নটা হয়তো তোমাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে, তো সেই ক্ষেত্রে আমি একটু তোমাদেরকে কোশ্চেনটা একটু ভেঙে বুঝিয়ে দিই। এখানে বলা হয়েছে দেখো আন্তর্জাতিক সংস্থা, যেটাকে আমরা আন্তর্জাতিক মানে পুরো বিশ্ব থেকে যে সংস্থাটা ICDSকে তোমার হেল্প করেছে সেটার বাস্তবে রূপায়ণের জন্য, তো সেই যে সংস্থাটা সেটার নাম কি? তো এই সেটার নাম আশা করছি জানো তোমরা, কিন্তু তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছিলো বলে আমি তোমাদেরকে প্রশ্নের আসল মিনিংটা বলে দিলাম। তো তোমরা সবাই হোমওয়ার্ক হিসেবে এই প্রশ্নের অ্যান্সারটা কমেন্ট বক্সে দিয়ে যেও। আর ভিডিওটি তো আমি এখানেই শেষ করলাম। এছাড়াও যদি তোমাদের এই প্রশ্ন সংক্রান্ত আর কোনো তোমাদের জিজ্ঞাসা থাকে তো অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু এরকম নিত্য নতুন ক্লাস পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thanks for watching.